আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছি, কিন্তু আজকে দেখাবো নিজের জন্মস্থান আর হচ্ছে আমার ছোটবেলায়। তো সবকিছু মিলিয়েই থাকছে আজকের এই ভিডিও।
মানুষ
সবকিছু ভুলে গেলেও নিজের জন্মস্থান কখনোই ভুলে না। আর এইটাই হচ্ছে আমার জন্মস্থান, I mean হচ্ছে কেপিএম এলাকা। কম বেশি হচ্ছে যারা কেপিএম এলাকায় থেকেছেন অনেকেই হচ্ছে চলে গিয়েছেন, অনেকেই আছেন।
একটা
একটা সময় এই এলাকাটা খুবই জাঁকজমক ছিল, অনেক মানুষ ছিল। আসলে সময়ের সাথে সাথে অনেক মানুষ চলে গিয়েছে। আর এটা ছিল আমার প্রাইমারি স্কুল। এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আমরা যখন ছিলাম তখন ছিল সেমি পাকা, আর এখন তো পুরাটাই বিল্ডিং হয়ে গিয়েছে। পাশে হচ্ছে হাই স্কুল। তো সবকিছুই ঘুরে দেখাবো। আগে হচ্ছে এখান থেকে শুরু করি। আর গেটটা ছিল বাইরে, আমি প্রথমে গেট দিয়ে ঢুকে তারপর আবার পেছনে এই সাইডটাতে চলে আসছিলাম। এদিক দিয়ে প্রাইমারি স্কুল, আগে সম্পূর্ণটা একসাথেই ছিল হাই প্রাইমারি, এখন হচ্ছে দুইটা সেকশন আলাদা আলাদা হয়ে গিয়েছে। আমাদের সময় খেলার মতো তেমন কিছু ছিল না, এখন বাচ্চাদের জন্য অনেক কিছু। এখানে হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে। আসলে আমরা অনেক কিছুই মনে হয় মিস করে ফেলছি, দিন দিন সব কিছু হচ্ছে আপডেট হচ্ছে। তারপর এটা হচ্ছে হাই সেকশন, তো এখানে হচ্ছে কিছু, এখানেও কিছু ভবন আছে। তখন কিন্তু প্রাইমারি হাই একসাথেই ছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি এই স্কুলে পড়াশোনা করার পরে এই স্কুলে আবার প্রাইমারিতে কিছুদিন জবও করেছিলাম। তো স্কুলের স্টুডেন্ট প্লাস টিচার ছিলাম, সব দিক থেকে আমি লাকি। তো তারপর হচ্ছে আমি বলতেছিলাম আমাদের এটা মনে হয় সিক্স বা সেভেনের ক্লাস ছিল, আমার ঠিক মনে নাই, আসলে অনেক বছর হয়ে গেছে, এত কিছু মনে না থাকারই কথা।
আমি একটা একটা
তো পরে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই এলাকায় ছিলেন বা এই স্কুলে পড়াশোনা করছেন, এখন হচ্ছে অনেক দূরে আছেন, তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখে আপনাদের স্মৃতিগুলোকে মনে করতে পারবেন।
যারা যারা
আর অনেক কিছুই যদিও চেঞ্জ হয়ে গিয়েছে, আমাদের সময় শহীদ মিনারও ছিল না। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন ইন্টারেস্টিং ব্যাপার, দেওয়ালগুলো আমি বুঝি না দেওয়ালগুলোতে লিখে ওরা কি মজা, তখনও সেম ছিল, এখন যেহেতু রং করা আছে লিখে আসলে দেওয়ালগুলো নষ্ট করা ছাড়া কিছুই না। তো তারপর হচ্ছে আমরা স্কুল থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম। আর এই মাঠটা হচ্ছে চম্পাকুড়ি মাঠ, এটা হচ্ছে মানে অনেকের হচ্ছে প্রিয় একটা জায়গা ছিল। আর এখানে স্কুলের প্রোগ্রাম দেন হচ্ছে খেলাধুলাগুলো এই মাঠে হইতো, সব রকমের প্রোগ্রামগুলো এই মাঠে হয়।
আমাদের।
তারপর চলে আসলাম একটু সামনের দিকে, তিন রাস্তার পোল যেটাকে বলা হয়, তো তিন রাস্তার মোড়। তারপর আর ওইদিকে আর তেমন একটা আমি ভিডিও নিইনি, চলে আসলাম হচ্ছে মেলের সামনে। এটা ছিল কেআরসি রেয়ন মেল, যেটা আর পাশে হচ্ছে কেপিএম পেপার মিল। এখানে কিন্তু গেট আরেকটা আছে, আমি আর অত দূরে যাইনি। আর এটা হচ্ছে সেই ঘড়িটা, এক সময় খুব জাঁকজমক ছিল, আসলে দেখলে খুব খারাপ লাগে কি থেকে কি হয়ে গেছে। একটা সময় কেপিএম বললে অনেক কিছু, এত মানুষ ছিল, এখন তো সবকিছু কেমন যেন একদম পুরো ঠান্ডা। আর এই জিনিসটা রাস্তা দিয়ে যাচ্ছিল আর আমি একটু ক্যাপচার করে নিলাম। ছোটবেলা আমরা যেটাকে বলতাম যে রেলগাড়ি। তো এখানের ভিউটা এত সুন্দর ছিল। আর এখানে কে কে ছিলেন বা কারা কারা জব করতে অবশ্যই জানাবেন। আমার দাদা বাবা সবাই হচ্ছে নানা কেপিএম এ জব করছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই জায়গাগুলো আমার জন্য অনেক স্মৃতি আর অনেক ভালো লাগার জায়গা। তো আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।